Hello everyone, welcome to my channel Sunshine. আজকে হচ্ছে 13 তারিখ সোমবার, আর আজকে আমাদের এখানে ভোট। আর সকালবেলা রেডি হয়ে নিয়েছি, যাব ভোট দিতে। আর ওদিক থেকে মা বাবাও আসছে। আর সকাল সকাল যাচ্ছি কারণ তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আর কি সেরে ফেলা যায় কাজটা। তো চলো বেরোনো যাক। তো আজকে আবার মা বাবার নিমন্ত্রণ করেছে, মানে মা বাবা নিমন্ত্রণ করেছে বলতে মা বাবা বলছিল যে আজকে বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য। তো ওখানে যাব, ওখান থেকে ডিরেক্ট বাড়ি চলে যাব। আর রুবেল ঘুমোচ্ছে, রুবেল উঠবে তারপরে ও যাবে। আর এদিকে আমি পৌঁছে গেছি, এটাই হচ্ছে স্কুল, এই স্কুলে আমাদের ভোট ছিল। আর ভোট দেওয়া হয়ে গেছে, আমি আর মা এখন যাচ্ছি বাড়িতে। আমাদের হয়ে গিয়েছিল ভোট প্রায় 7:30টার মধ্যে, তো আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাচ্ছি।
এখন বাজে ঘড়িতে 7:30 আর চলে এসেছি বাড়িতে, মানে এই বাড়িতে যেরকমটা তোমাদের বলেছিলাম। আর রুবেল যেহেতু ঘুমাচ্ছে, ও পরে ওর কাজ সেরে তারপর আসবে। তো আমি মায়ের সাথে চলে এলাম আর আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে ভোট দেওয়া, এই যে। তো এখন এখানেই থাকবো আজকে, মানে আজকে বলতে সারাদিনটা।
এখানে ব্রেকফাস্ট হচ্ছে আমার জন্য। কি করছো?
চাউমিন।
এটা চাউমিন?
ম্যাগি।
ম্যাগি হচ্ছে সকাল সকাল আমার জন্য। তো এই চলে এসেছে খাবার, ম্যাগি, আর এদিকে রয়েছে ডিমের অমলেট, মায়েরও সেম রয়েছে এখানে। চলো বসে পড়ো, শুরু করা যাক। ঘড়িতে বেজে গেছে 8:23, মানে 8:30 প্রায় বাজতে চললো। আর আজকে এত তাড়াতাড়ি ব্রেকফাস্ট হয়ে গেছে না, অন্যান্য দিন হয়ই না। এই সময় হয়তো আমি পড়াচ্ছি, এরকম হয় অন্যান্য দিন। তো এই সময় আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে, সকাল সকাল ওঠা হয়ে গেছে, সবই প্রায় হয়ে গেছে। এখন রান্না বান্নার প্রিপারেশনও চলছে, মা করছে ওদিকে রান্নাঘরে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, যেটা অনেক দিন পর আমি দেখলাম এবং অনেক দিন পর খাবো এটা, আর ভীষণ ভালো লাগে এটা খেতে আমার। সেটা কি চলো দেখাই তোমাদেরকে।
এই হচ্ছে কুমড়ো ফুল। কুমড়ো ফুল বেশ ভালো লাগে আমার খেতে, কুমড়ো ফুল ভাজা, কুমড়ো ফুল বাটা,
এগুলো খুব ভালো লাগে খেতে। তো অনেকদিন পর দেখলাম কুমড়ো ফুল, বাবা আনলো বাজার থেকে, তো বেশ ভালো লাগে। এদিকে মা এখন মাছ ধুচ্ছে, দেখি কি মাছ আছে।
চুনো মাছ।
কি মাছ আছে বলে দাও।
পাঁচমিশালি মাছ।
পাঁচমিশালি মাছ। এটা হচ্ছে সেই ছোট ছোট মাছ, চুনো মাছ, আরও অনেক রকম মাছ রয়েছে। আর এটা কি মাছ?
ওটা রুই মাছ।
এটা রুই মাছ। মায়ের আজকে সকাল সকাল পুজো হয়ে গেছে। আজকে অনেকই সকালেই পুজো হয়েছে। আর মা সকালবেলা পুজো টুজো করে তারপর গিয়েছিল ভোট দিতে। খুব সুন্দর লাগছে জবা ফুলে সাজানো সিংহাসনটা। তো মাছ ধোয়া হয়ে গেছে, মাছে এখন নুন হলুদ মাখানো চলছে। ঘড়িতে দেখতে দেখতে বেজে গেছে 10:30, আর আমি স্নান করে নিয়েছি। স্নান টান করে রেডি হয়ে গেছি, মানে রেডি হয়ে গেছি বলতে স্নানটা করে নিয়েছি, রেডি হয়েছি রান্নাঘরে যাওয়ার জন্য। মা রান্না করছে, মা ইতিমধ্যেই রান্না বসিয়ে দিয়েছে। তো এখন আমিও যাব, রান্নাঘরে যাব, গিয়ে দেখবো মা কী করছে। আর চিকেন এনেছে বাবা, তো চিকেনটা যথারীতি আমিই করবো যেরকমটা করে থাকি। বাকি মাছ, ডাল আর যা যা আছে সব মাই করবে। তো চলো যাওয়া যাক। এখানে ডাল হচ্ছে, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে হচ্ছে ছোট ছোট যে চুনো মাছগুলো রয়েছে সে মাছগুলো ভাজা হচ্ছে। আমি এলাম একটু বাইরের দিকে। সকালবেলাটা বেশ ভালোই রোদ ছিল, কিন্তু এখন আবার মেঘ করেছে ভালোই, তো মনে হচ্ছে বৃষ্টিটা আসবে। দেখতে পাচ্ছ তোমরা। এখানে মাছ ভাজা রয়েছে। রুই মাছটা আজকে আর হচ্ছে না, রুই মাছ শুধু দু পিস ভাজা, তো শুধু আজকে ভাজাই হচ্ছে, আর মাছের টক আছে। আর এই হচ্ছে রুই মাছের ডিম ভাজা। তো আমি বসে গেছি এই যে মাছের ডিমের বড়া নিয়ে। তো খুব ভালো লাগে মাছের ডিমের বড়া খেতে আমার। এটা দিয়ে আমরা মানে মাছের ডিমের বড়া দিয়ে আমরা ভাজা খাই, তরকারিও খাই। মাছের ডিমের বড়া করে আলাদা করে আলু দিয়ে তরকারি করে মা, মানে করতো মা, এখন আর হয় না, যদিও আগে খুব খেতাম। তো বেশ ভালো লাগতো। আমার মাছের ডিমের বড়া পার্সোনালি ভীষণ পছন্দের, তো আমি বড়াও খেতে ভালোবাসি, তরকারিও খেতে ভালোবাসি। তো আজকে অনেক দিন পর মাছের ডিমের বড়া খাচ্ছি। এখানে চুনো মাছের চচ্চড়ি রেডি, একদম মাখা মাখা করে। মায়ের রান্না বান্না হয়ে গেছে, আর আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। অনেকদিন পর রান্নাঘরে, মানে এই রান্নাঘরে এলাম রান্না করতে। তো আজকে মেনুতে কী কী হয়েছে তোমরা তো দেখেই নিলে, মানে ডাল হয়েছে, মাছ হয়েছে, মাছের চচ্চড়ি আর কি, একদম শুকনো শুকনো করে, ওটা বেশ ভালো লাগে খেতে। আর হয়েছে মাছের টক, যেটা তোমাদের দেখানো হয়নি, পরে দেখাবো। আর এখন করছি চিকেনটা, বাদ বাকি সব হয়ে গেছে। তো এই হচ্ছে মাছের টক, দেখতে বেশ টেম্পটিং লাগছে।
তো এখানে আলু ভাজতে দিয়ে দিয়েছি, এখানে টমেটো আর পেঁয়াজ কেটে রাখা আছে, এখানে আছে চিকেন। তো ঘড়িতে বাজছে 12টা, আর মায়ের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি চলে এসেছি রান্না করতে চিকেনটা। আর চিকেনটা আমি রান্না করি বাড়িতে থাকলেও, এই বাড়িতে থাকলেও ও বাড়িতে থাকলেও, দু বাড়িতে আমি চিকেনটা রান্না করি। তো রান্না শুরু করে দিয়েছি, আর আলুটা ভেজে নিয়েছি প্রথমে। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর আলুটা এখানে ভেজে রাখা আছে। এবার রান্নাটা শুরু করছি। তো মাংস থেকে আরও কিছুটা জল বেরিয়েছে, এবারে আলুগুলোকে দিয়ে দেবো। তেলটা ছেড়ে এসেছে, এবার জলটা দিয়ে দেব, গরম জল। তো আমি দিয়ে দিয়েছি জল, এবার এটা একটু ফুটবে, তারপর নামিয়ে দেবো। তো রান্না আমার কমপ্লিট মোটামুটি। এসেছে ভোট দিয়ে, দেখি দেখি, ও দেয়া হয়ে গেছে। এই যে আমাদের দুজনেরই হয়ে গেছে। রান্না সব মোটামুটি কমপ্লিট। আর এখানে হচ্ছে কুমড়ো ফুল ভাজা, তাহলেই হয়ে যাবে, তাই তো?
ঘড়িতে বেজে গেছিলো 2টো, আর রুবেল চলে এসেছে যেরকমটা তোমরা দেখতে পেলে। আর খেতেও বসিয়ে দিয়েছে মা, এখানে খাবার বাড়ছে। মেনুতে কী কী আছে তোমাদেরকে আগে বলেছি, তবুও আরেকবার বলে দিই। মেনুতে আছে কুমড়ো ফুল ভাজা, মাছ ভাজা, মাছের ডিম, আর রয়েছে ছোটো মাছের চচ্চড়ি, রুই মাছের টক, রুই মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর রয়েছে চিকেন কষা যেটা আমি বানিয়েছি। বাবা এখানে নেই, কারণ বাবা গিয়েছিল স্নান করতে। আর যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, রুবেল সকাল থেকে কিছু খায়ও নি, তো সেই কারণে বসিয়ে দেওয়া হয়েছে ওকে। আমার ভাতটাও এখানে রেডি হয়ে গেছে।
তো এখন সন্ধে হয়ে গেছে, আর এখন দই খাওয়া হবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, আর আসা হয়নি তোমাদের সামনে। আর এখন বাজছে ঘড়িতে ৫:৪৫। তো এখন বেরিয়ে যাব একটু পরে, রেডি হব। তো তার আগে খাবো হচ্ছে দই, দেখালাম তোমাদেরকে দই। তো এখন দই খাওয়া হবে, কারণ ও আসার সময় দই এনেছিল, তো সেটা দইটা এখন খাওয়া হবে, তারপরে বেরোবো। কার?
ঠান্ডা নেই?
হ্যাঁ ঠান্ডা আছে।
তুই তো মানে।
ঘড়িতে বেজে গেছে একদম 6টা, আর আমি রেডি হয়ে নিয়েছি। আর এবার এখন বেরোবো। আর আমার তো দই খাওয়া হয়ে গেছে, ওরা দই খাচ্ছে, এবার খাওয়া হয়ে যাক। এখন আবার গল্প চলছে, তো এটা শেষ হবে তারপর আমরা বেরোবো। তো আজকে সারাদিনটা বেশ ভালোই কাটলো। তো এবার বাড়ি ফেরার পালা। তো চলো আবার বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো কে এসেছে, মানে কারা এসেছে। এখানে একটা আছে, ওইখানে একটা আছে, দুটো বিড়াল।
বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর আমাদের বাড়ির সামনেই আছে রাধা গোবিন্দ মন্দির। তো সন্ধেবেলা সেখান দিয়ে যাচ্ছিলাম বলে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর টোটোতে উঠে পড়েছি, তখন সন্ধে হয়ে গেছিলো প্রায়। আর দেখো স্কুলের সামনে দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে জেসিএম স্কুল। এই স্কুলেই ছিল আমাদের ভোট, যেখানে সকালবেলা ভোট দিয়েছি আমরা।
তো এখন ঘড়িতে বেজে গেছে 7টা, আর আমি বাড়িতে চলে এসেছি, এরকমটা তোমরা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড দেখেই। আর আসার সময় দেবাংশুকে নিয়ে এসেছিলাম সঙ্গে, কারণ ওর বিকেলবেলা 5টা থেকে পড়ানো ছিল, আর আমি তো 5টাতে বাড়িতেই ছিলাম। তাই আসার সময় বাড়িতে ওর বাড়ি থেকে ওকে নিয়ে তারপরে এলাম, আর এখন ওকে পড়াবো। তো ঘড়িতে বেজে গেছে 8:30, দেবাংশুকে ছুটি দিয়েছি 8টা নাগাদ। তো এখন চলো একটু পড়ে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগের সঙ্গে। Till then good night, bye bye.